আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টা কিন্তু প্রিভেন্টিভ একটা ডিজিজ, hypertension, উচ্চ রক্তচাপ, আমরা যাকে বলা হয় ব্লাড প্রেশার। ব্লাড প্রেশার জনিত সমস্যা বা আমরা যখন আমাদের দৈনন্দিন লাইফে বা আমাদের একটা মোটা জেনারেশন এই ব্লাড প্রেশার জনিত সমস্যায় ভোগে, যাদেরকে ব্লাড প্রেশার জনিত যে রিলেটিভ ড্রাগগুলো রয়েছে ওই রিলেটিভ ড্রাগগুলো ইউজ করতে হয়। তো আমাদের এই আমরা যখন একজন ডাক্তার সাহেব যখন আমাদের ব্লাড প্রেশারটাকে শনাক্ত করে, তখন আমাদের এই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপজনিত যে ড্রাগগুলা, যে রিলেটিভ ড্রাগগুলো রয়েছে, ওই ড্রাগগুলা সাজেশন করে আরেক আকারে, ওখানে লেখা থাকে চলবে, কোনো অবস্থাতে তা বন্ধ রাখা যাবে না। তো মূলত এই ব্লাড প্রেশার যেটা রয়েছে এটা রক্তনালী কর্তৃক, রক্তনালীতে রক্ত কর্তৃক একটা চাপকে ব্লাড প্রেশার বলা হয় বা উচ্চ hypertension বা উচ্চ রক্তচাপ বলা হয়। উচ্চ রক্তচাপ ওখানে সিস্টোলিক আর ডায়াস্টোলিক দুটা ভাগে ভাগ করা হয়। সিস্টোলিকটাকে আগে এবং ডায়াস্টোলিকটাকে পরে ভাবে প্রকাশ করা হয়, যেভাবে 120/80, এভাবে আমাদের বিপি বা ব্লাড প্রেশার একজন ডাক্তার সাহেব ওভাবে প্রকাশ করা হয়। তখন আমাদের যখন ঘাড়ে ব্যথা হয় বা আমাদের বুকের মধ্যে যখন অস্বস্তি বোধ করি আমরা, তখন ডাক্তার সাহেব কাছে যাই, তখন ও আমাদের ব্লাড প্রেশারটাকে কাউন্ট করে বলে আপনার প্রেশারটা বেড়ে গেছে। এভাবেই আমরা ব্লাড প্রেশার বাড়ছে কি কমছে এটা জানতে পারি। এই ব্লাড প্রেশারটাকে নিয়ে আমাদের অনেক হেজিটেশন বা অনেক আলোচনা হয়, তা দীর্ঘ সময়, সেই দিকে আমি যাব না। প্রাথমিকভাবে আপনাদের এই ব্লাড প্রেশার ডিজিজে যখন আপনি শনাক্ত হয়ে যাবেন অথবা আপনি hypertension রোগ হিসেবে যখন একটা শনাক্ত হয়ে যাবেন, এই মুহূর্তে আপনার করণীয় কি? আমরা যখন এই ব্লাড প্রেশার ওষুধগুলা, রিলেটিভ ড্রাগ ওষুধগুলা নিই, তখন ওটাকে আরেক আকারে যতদিন পর্যন্ত আমরা বেঁচে থাকবো পৃথিবীতে ততদিন পর্যন্ত এই hypertension এর রিলেটিভ ওষুধটা ডেলি একটা অথবা দুইটা করে একজন ডাক্তার সাহেব সাজেশন করে, উনি প্রেসক্রিপশনে লেখা থাকে চলবে, কোনো অবস্থাতে এই ওষুধটা বন্ধ রাখা যাবে না। তখন আমরা কি করি, বাসায় এসে যখন আমাদের ভালো লাগে তখন আমরা প্রেশার ওষুধটা বন্ধ করে দিই। যখন খারাপ লাগতে শুরু করে বা প্রেশারের যে ব্লাড প্রেশার যখন বেড়ে যায়, যে সিমটমগুলো প্রকাশ করে, ঘাড়ে যখন ব্যথা হয়, বুকের মধ্যে যখন অস্বস্তি ভাবটা চলে আসে, তখন আমরা ওষুধটা আবার খাই। এভাবে কিন্তু অনেক লোক আমাদের সমাজে এই hypertension উচ্চ রক্তচাপকে কন্ট্রোল করে যাচ্ছে। এভাবে তো চলে না, এভাবে হয় না। আপনি যদি একজন উচ্চ রক্তচাপ জনিত সমস্যার কারণে ভুগে থাকেন, আপনাকে অবশ্যই কোনো অবস্থাতেই ওই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ জনিত যে রিলেটিভ ওষুধটা আপনাকে দিছে সেটা কোনো অবস্থাতেই বন্ধ করা যাবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনি যদি একবার ব্লাড প্রেশারের ওষুধগুলো খান আর একবার না খান, এভাবে না খাওয়াটাই বা একদম ওই প্রেশারের ওষুধটা না খাওয়াটাই অনেক শ্রেয় বা অনেক হাজার গুণ ভালো। আপনি যেভাবে আপনার গায়ের একটা পোশাক পরেছেন, দৈনন্দিন লাইফে আপনার বস্ত্রকে যেভাবে আপনার মৌলিক চাহিদা হিসেবে রেখেছেন, আপনি ঠিক তদ্রূপ আপনি যখন একটা বিপি বা ব্লাড প্রেশারের রোগী হয়েছেন বা আপনার উচ্চ রক্তচাপ জনিত আপনাকে ওষুধ নিতে হচ্ছে, অবশ্যই আপনাকে একটা গায়ের পোশাকের মতো বা আপনার মৌলিক চাহিদার মতো ওই ট্যাবলেটটা কিন্তু ডেলি একটা অথবা দুইটা, যেভাবে আপনার অনারেবল ডাক্তার আপনাকে সাজেশন করেছে এভাবে আপনাকে নিতেই থাকতে হবে। যতদিন পর্যন্ত আল্লাহ পাক আপনাকে হায়াত দান করেছে ততদিন পর্যন্ত এই ব্লাড প্রেশারের ওষুধটা আপনাকে চলতে হবে, চালাতে হবে। কোনো অবস্থাতেই এই ব্লাড প্রেশার ওষুধটা বন্ধ করা যাবে না। কিছু কিছু লোক দেখা যায় হঠাৎ করে ওনার ব্লাড প্রেশারের ওষুধ খায়, হঠাৎ করে দেখলো ব্লাড প্রেশারের ওষুধটা ছেড়ে দিল এবং আবার খারাপ লাগতেছে, আবার ওষুধটা খায়। এতে আপনার স্ট্রোকের ঝুঁকিটা বেড়ে যায়। হঠাৎ অকস্মাৎ দেখবেন আপনার প্রেশারের স্ট্রোক হয়ে গেছে বা আপনার ব্রেইন স্ট্রোক হয়ে গেছে বা আপনার প্যারালাইসিসে আপনার পুরো শরীরটা 0.5% চলে গেছে বা আপনি প্যারালাইসিস জনিত সমস্যায় পড়ে গেছেন বা আপনার স্ট্রোকের ঝুঁকিটা বেড়ে যায়। তো প্রিয় ভাই বন্ধুরা, আপনাদের এটাই সাজেশন করব, যদি আপনাকে আপনার অনারেবল ডাক্তার কর্তৃক যদি আপনি hypertension ডিজিজে ভুগে থাকেন বা আপনি যদি উচ্চ রক্তচাপ জনিত সমস্যায় ভোগেন, যে আপনাকে আপনার অনারেবল ডাক্তার কর্তৃক যে ওষুধটা সাজেশন করেছে এটা আপনি যতদিন বাঁচবেন ততদিন এই ওষুধটা চালাবেন। আপনার মৌলিক চাহিদার মতো এই ওষুধটা কোনো অবস্থাতেই বন্ধ করবেন না। যদি বন্ধ করেন তাহলে অবশ্যই আপনার স্ট্রোকের ঝুঁকিটা বেড়ে যায়। তো আজকের ভিডিও এতটুকু hypertension এর উপর। আগামী একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে আসব। আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটা বাজিয়ে দেবেন।
তো এই বলে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।